আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বাহ বাহ, পরিবেশটা তো অনেক সুন্দর, সাথে আপনারাও অনেক সুন্দর। তো যাই হোক, মাস্টারি পাশ করে ইঞ্জিনিয়ারিং ফেল করে আজ আমি এই এনজিওতে চাকরি নিছি। আমি এই এনজিওতে বিশ বছর হলো চাকরি করি, মানে কুড়ি বছরের অভিজ্ঞতা। এ সারাবেন নাকি গ্যাসের চুলা, rice cooker, pressure cooker, curry cooker আমি কিন্তু খুব ভালো সারতে পারি এবং কম টাকায় সেরে দেই। আসেন নাকি ভাবিরা বোনেরা আমার কাছে আইগে আসেন।
Hello everyone, welcome to my YouTube channel. আবার চলে আসছে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে চিঙ্কু ভাইয়ের একটা ভিডিও, মানে কন্টেন্ট ফানি ভিডিও আর কি। ভিডিওটা আমাদের অনেক ভালো লাগছে, তাই আপনারা শেয়ার করলাম। ভিডিওটির নাম হচ্ছে কিস্তিওয়ালা। জীবনে কিস্তি লইতে লইতে শেষ অর্ধেক জীবন, এরকম কিস্তিওয়ালা আর কি। তো ভিডিওটা আমি এখন শুরু করবো। শুরু করার আগে আপনার ছোট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। কিস্তি স্যার আইছে, সবাই সালাম দিল। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। বাহ বাহ, পরিবেশটা তো অনেক সুন্দর, সাথে আপনারাও অনেক সুন্দর। তো যাই হোক, মাস্টারি পাশ করে ইঞ্জিনিয়ারিং ফেল করে আজ আমি এই এনজিওতে চাকরি নিছি। আমি এই এনজিওতে বিশ বছর হলো চাকরি করি, মানে কুড়ি বছরের অভিজ্ঞতা।
আচ্ছা,
আর আমার এই এনজিওর নাম নিয়া পালাই।
নিয়ে ভালাই।
নিয়া পালাই, নিয়া পালাই, নিয়া পালাই আবার। মানে?
আরে ভাই থামেন, আবার এইটাও পাইবেন না যে আমি কারো বউ নিয়ে পালাই যাবো। আসলে আমার এনজিওর নাম নিয়া পালাই।
গ্রামের মানুষ তো বুঝে এগুলো, যা বুঝে।
তো যাই হোক, ওসব কথা বাদ, আমি মানুষের উপকার করি। আমি আগে ঢাকায় থাকতাম, ঢাকা থেকে ইনপুটা গ্রামে আসি, হম, যে তোমাদের উপকার করব, লোন দিব।
ইনপুট। আচ্ছা,
আমি কুড়ি বছর হলো এই চাকরি করি। এই কুড়ি বছর চাকরি করে আমার জীবনে বহুত কিছু করছি, বাড়ি গাড়ি রানান কাটা সব করছি আমি। আমার যার জীবনে কোনো কিছুর অভাব নাই।
আচ্ছা স্যার, আপনার যদি কোনো কিছুর অভাবই না থাকে তাহলে আপনার গাড়িটারও অবস্থা কে?
সাইকেল দিয়ে আইস।
হুমুন্দি কয় কি রে? আরে বাবুরে, আসলে ঘটনা হয়েছে আমি বিয়া করি নাই, আর আসলে আমার গাড়িটা মোছার মতো এবার লোক নাই। ও বোঝো না, ওসব কথা বাদ দাও। এখন কও লোন লাগবো কার কার কও?
কিস্তি স্যারের বিশ বছরের অভিজ্ঞতা, সবকিছু করছে, কিন্তু সাইকেল ভাঙা সাইকেল দিয়ে আয়।
স্যার আমার লাগবে, আমার লাগবে স্যার, আমার লাগবে, আমার লাগবে স্যার, আমারও তো লোন লাগবে স্যার।
হুম, লোন চালিয়ে পাওয়া যায়, সবাই তো লোন পাবে না। লোন পাওয়ার জন্য কিছু শর্ত আছে।
কি শর্ত স্যার বলেন আমাদের?
শর্ত নাম্বার ওয়ান, যাদের বউ নাই তাদের সাথে এই নিয়াপালা এনজিওর কোনো ব্যবসা নাই, মানে লোন পাবে না।
এ ভাই আপনারা উঠলেন কে, কোন যা?
আসলে দর্শক মানে কিস্তিওয়ালা মানে তাদের অফিসের নিয়ম হচ্ছে যাদের বউ নাই তাদের আর কি কোনো কিস্তি পাবে না, সেই জন্য দুদিন উঠে দিতেছে। নতুন নিয়মের কিস্তিওয়ালা আর কি, কিস্তিওয়ালা নিয়ে ফেলায় তার ইঞ্জিনিয়ার নাম।
স্যার আমার তো বউ নাই।
ও বউ নাই, তাহলে যাও গা। আমার ব্যবসা হলো মহিলা মানুষ আছে, তোমাকে আমি কেন, তোমারও যা আছে আমারও তাই আছে।
যাইতেছি। কি আজব এনজিও রে, বউ থাকি লোন দেওয়া যায়, বউ না থাকলে লোন দেওয়া যায় না। কে লোন কি বউরা শোধ করবে না আমরা কামাইরা শোধ করবো? কি আজব নিয়ম রে, জানি না বাংলাদেশে এই নিয়ম কবে চেঞ্জ হবে। চল যাই গা।
হুম যাও গা, তোমার কথা মতো তো নিয়ম চেঞ্জ হবো না, বিয়ে হলে আবার লোনের না গেছো, যাও। শর্ত নাম্বার দুই, খালি বউ থাকলেই হবো না, ওর বয়স ষোলো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে এবং সুন্দর হতে হবে।
নজর অন্যদিকে,
স্যার স্যার এই যে আমার বউ আছে, আমাকে লোন দেন।
হ্যাঁ এইটা তোমার বউ, এটা পুরাই বেয়াদিলা পেদুরি।
মান সম্মান সব খাইলিছি রে,
যাও যাও, এ মার্কেটে চলে না, তোমার লোন ক্যান্সেল, তুমি আজীবনে লোন পাবে না।
নো না, আমাকে লোন লাগবে না, এ সব এসে তো লোন দেবার আসে না, আসে মানুষের বউ ফুকতে পারবেন নাকি?
মুখ সেবের লেগে আইছে। সামনে সুন্দরী আছে তো এর লেগে আর অন্যদিকে কোনো চোখ দেয় না।
হম, যে নাম আর চেহারা নাম রাখছে পিয়ারা। এ কাকা আপনি আসেন তো। কাকা এটা ভাবি নাকি?
হে স্যার, আমার কোন কাকা আর আমার বউয়ের কোন ভাবি, আপনার লক্ষণ কি?
আসলে লক্ষণ হলো গা, আপনার বয়সেতে কাকা যায় আর ভাবির বয়সেতে কাকি যায় না।
আসলে দর্শক মানে যা হেরা যে ভিডিওগুলো তৈরি করে আসলে অসাধারণ ভিডিও, ফানি ভিডিও আর কি। মানে কিস্তিওয়ালা কিস্তি দিবে, মানে বউ দেখে আর কি, বউ সুন্দর হলে কিস্তি হবে, নাহলে কিস্তি হবে না। বুড়ো লেগে কাকা, বেটি লেগে কাকা ভাবি।
ভাবি আপনি আসেন। এ কাকা আপনি তো সাইডে ফাঁকে যান, আপনার গাছে গাছে গন্ধ।
সুন্দর ভিডিও হয়েছে তো এর লেগে আর কোনো টেনশন নেই।
আর ভাবি আপনি তাই গেছেন। ভাবি আপনি খালি কোন আপনার লোন লাগবে কত, আপনার জন্য আমার সবকিছু খোলা।
সবকিছু খোলা মানে?
আরে ভাবি এনজিও খোলা। আচ্ছা যাই হোক ভাবি, বলেন কত টাকা লোন নেবেন বলেন।
লোন তো লাগতো স্যার বিশ হাজার।
এ কি কন ভাবি, বিশ হাজার টাকা কি আপনার চেহারা হাতে যায়? আর আমি যদি আপনাকে বিশ হাজার টাকা লোন দেই তাহলে তো আপনার হাতে আমার বেশি দেয়া সাক্ষাৎ দেবো না। এক কাজ করি ভাবি, পঞ্চাশ হাজার টাকা পাস করে দিলাম। এই নেন ভাবি, আজকে বিকেলে না আপনি এনজিও জায়গা টাকাটা নিয়ে এসেন। যাই হ্যাঁ, ভালো থাকেন
আমার কিস্তি স্যার তো কিস্তি স্যার,
কাকা। কাকা ভালো থাকেন, হ্যাঁ গেলাম।
নজর খারাপ।
আসলে দর্শক মানে যে বিষয় ভিডিও মানে হ্যাঁ কিস্তিওয়ালা মানে যারা পছন্দ হয়েছে, মানে হ্যাঁ রেখা ভাবি হ্যাঁ রেখা কাকা, মানে মিল নেই, ডাইনি বামে কোনো মিল নেই আর কি। লাস্টে দিয়ে কাগজ ছিঁড়া চেক দিছে আর কি পঞ্চাশ হাজার টাকার। ভাবি টাটা।
ভাবি টাটা।
এই ওর কিন্তু বাপ সাপ আমার মোটেও ভালো লাগতেছে না, একাশ থেকে আমাকে লোন না নয় ভালো।
হ্যাঁ তোমার কথা শুনি, তোমার কথা শুনলে আমার আর সংসার চালান নিবো না।
কিস্তি টাকা লাগাইছে
ও ভাবি, ভাবি, ও সোহাগী ভাবি।
সোহাগী ভাবি
কে? ও স্যার, লোন নিয়ে নিলাম কালকে, আপনি আজকে কিছু নিয়ে গেছেন?
আহ দেখলি আত্মাটা ভরিয়া যায়। না আসলে ভাবি কিস্তির নাকি তো আসি নাই, দেখতে আসলাম আপনি কেমন আছেন না আছেন।
দেখবে রয়েছে
আরে স্যার, আমি কে বাজে না আছে সেটা দেখার আপনার কিসের দায়িত্ব?
আরে ভাবি আমি আপনাকে লোন দিছি না, আপনি এখন আমার ক্লায়েন্ট, এখন আপনার সব দায় দায়িত্ব আমার, আর আপনি আমার।
আপনি আমার কেলাইন
স্যার ওই দায়িত্ব নেওয়ার নাকি আমার জামাই আছে, আপনি এখন যান, সময় মতো আপনি কিস্তি পালেই হয়ে গেল।
তাহা নয় সময় মতো কিস্তি দিলেন। তা ভাবি কাকা কোনে?
হে মাঠে কাজ করতেছে, বাইক নাই।
হ্যাঁ বাইক নাই, তাহলে ভাবি এটা দিবেন না?
বুড়া রেখা কাকা
দিমু মানে? দাঁড়ান, আমি আগে আমার জামাই নিয়ে আসি।
আরে ভাবি দাঁড়ান, আসলে শরীর খুব হিট হয়ে গেছে। আর দেখেন না এত রোদ পড়া পড়ছে, গলায় পানি তৃষ্ণা একবার শেষ হলাম। ভাবি এক গ্লাস পানি দে।
পানির চাইছে আমার জন্য কিছু।
ও এটা তাহলে ভালোভাবে বোঝা করা যায়। দাঁড়ান আমি পানি নিয়ে আসতেছি।
আহা,
এ কি ভাবি রে, একবার আষাঢ় মাসের আম দিয়ে দুধ এক হাজার লাগবে যেভাবেই হই।
এমন কিস্তি লাগে গ্রামেরও আছে মাঝে মধ্যে।
এই নেন স্যার।
আহ আহ ভাবি
আসলে দর্শক মানে অন্য ধরনের কোনো কথা বলে আর কি। আপনাদের গ্রামে কি এমন কিস্তিওয়ালা আছে না? আপনারা হয়তো কিস্তি নিছেন, তা থাকতে পারে, যারা যাদের বাড়িতে এরকম কিস্তিওয়ালা আছে তারা কমেন্ট করে জানাবেন আর কি।
কি শান্তি আপনার কাছে। পানি পানি এই নেন গ্লাস।
স্যার এ স্যার আপনার যান তো, কিছু সময় এলে আসেন, আমার জামাই ঠিক আছিল, আপনার লক্ষণ চক্ষণের সমস্যা আছে।
না ভাবি আসলে আপনি দেখলে কেমন রোমান্টিক হয়ে যায়। এবার মুরব্বী দাঁড়ান,
মুরব্বী ডাক দিছে, দেয় না কি কয়, সাইকেল পরে গেছে।
চলবো চলবো চলবো। হ্যাঁ আর ভালো আছে, মার্কেটে খাইবো ভালো।
হ্যাঁ মিয়া, মার্কেট চলো মানে খাবো মানে হ্যাঁ কি?
কুল কুল। আরে মুরব্বী আমি এনজিও চাকরি করি, আমার এনজিওর নাম মিয়া পালাই। আবার ভাববেন আপনার বউ নিয়ে পালাই যাবো, আপনার বউ সুন্দর আছে, আপনি অনেক টাকা লোন পাবেন। কোন কত টাকা লোন নিবেন?
হ্যাঁ মিয়া কি কোন বউ মানে এটা আমার বোন।
হুমন্দি কয় কি রে,
বউ বউ বানালে সে তাহলে মাতলামি করে জীবনে।
কথাবার্তা হিসাব করে কয়েন।
আরে মুরব্বী রাগ হেন না, আপনারই তো বোন, আর মাশাআল্লাহ চেহারা সুন্দর আছে, আমি মার্কেটে চালাইবার পারবো। আপনি কোন লোন নেবেন কত?
তোর লোনের মায়ের বাপ। এ বাবলি, জুতার খোল তো, ওকে দিয়ে নই।
ভাবি তিন সপ্তাহ হলো কিস্তি দেন না, আমি নিজের পর থেকে কিস্তি দিছি, কারণ আপনাকে আমি ভালোবাসি। আজকে কিস্তি তো দিয়ে দেন ভাবি।
কিস্তি তো নিবেন ভাই, আপনার কাকা বাড়িতে নাই, আপনার বাড়ির মধ্যে এসে বসেন, হে আসুক, তারপর কিছু একটা হবে নি।
তিন সপ্তাহ ধরে বলে কিস্তি দেন না, কিস্তি প্রথম নিচে সব কাজ দিয়া দিব, একদিনে মিশেব না।
আমি রান্না বান্না করতেছি।
আচ্ছা ভাবি আপনি রান্ধেন, সমস্যা নাই, আমি বসি নেন।
মাইকটা যে খাবি রে বন্ধু,
ভাবি কাকা কি আজকে আসবো?
আসবো, আর কিছুক্ষণ পরে আসবো।
আর না আসলে সমস্যা নাই, আমার বসে থাকতে ভালোই লাগতেছে। আর ভাবি আপনাদের বিয়ে হয়েছে কয় বছর হইলো?
এই তো ভাই পাঁচ বছর হইল।
এ ভাবি আপনি যে সুন্দর, আমি যখন প্রথম দেখি আপনি, আমি ভাবছি কি আপনার বিয়েই হয় নাই, আর আপনি দিয়ে মনে হয় আপনি আজীবন কুমারী।
হুম ভাই যে কি কন, আমি আগে আরো সুন্দর আছিলাম। এই যে রে বুড়োর হাতে বিয়ে হয় অভাবে অভাবে শুনো বাড়ি নেওয়া হয় নাই, তাই একটু হালকা চেহারাটা বসে গেছে।
ইস ভাবি আপনার কথা শুনে দিলকা টুট গায়া।
কি আলাপ চলতেছে কাকায়া দেখলে
আসলে কি ভাবি একটা কথা কই, মাহিন করেন না, আপনি না কাকাতে মানায় নাই।
হ ভাই ঠিকই কইছেন, কি আমি যে বাপ মা ওই বুড়োর হাতে বিয়ে দিছিল, অভাবে অভাবে চেহারাটাও শেষ, জীবনটাও শেষ।
না ভাবি আমি থাকতে আপনার চেহারা নষ্ট হবো, জীবন শেষ হয়ে যাবো, এটা তো আমি মেনে নেবো না।
আব্বা ভালো না।
ভাবি আপনি একটা ভালো পরামর্শ দিই, এই বুড়ো হাতে না থেকে এক কাজ করেন, আমিও বিয়া শাদী করি নাই, আপনি আমাকে বিয়া করেন, আপনি খুব সুখে থাকবেন। আমার বাড়ি আছে, গাড়ি আছে, আমার আল্লাহ কিছু টিয়া পয়সার অভাব নাই, আপনি এসি রুমে থাকবেন আর ফেরা লাভলির পুকুরে ডুব পারবেন।
আসলে দর্শক মানে কিস্তিওয়ালা যে এমন কেমন ভয়ভঙ্গি করে, মানে কেমন স্বভাবের হয়, মানে সেসব নিয়ে আর কি তুলে ধরা, আমার মনে হয় সেসব নিয়ে তুলে ধরা হয়েছে আর কি। মানে ভিডিওটা বিনোদন হিসেবে সবাই নেবেন, সিরিয়াসলি কেউ নেবেন না। অনেক ভালো লাগে ওকে ভিডিও আর কি। কাকা আইসে আইসে কাকা
খেরে এনা এই এনজিওর সাইকেল, হ্যাঁ এনজিওর সাইকেল হেনে কে? ও আজকে না কিস্তির ডেট রে। শালা তালি কুই আমার বাড়ির মতো নাকি? হ্যাঁ এই তো। এ কিরে সোহাগী,
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আইসে আইসে।
এই তুই হেনে কেরে? আর তোর লক্ষণ চক্ষণ কি?
আরে কাকা এবি রাগ হয় না, দুই সপ্তাহ কিস্তি বাইরে আমি কিস্তি লেগে আছি।
এই হারামজাদা, কিস্তির নে গাচ্ছু বুঝলাম, কিন্তু তুই আমার বইয়ের গোরে কে?
আরে ভাবি কইলো যে আপনারা আসতে দেরি হবো, সেজন্য ভাবি রান্না বাড়ি করতেছে, আমি বসে রান্না বাড়ি দেখতেছি, তাই কি হবো?
শালা তোর তো আমার প্রথম দিন দেখাই মনে হচ্ছিল তোর লক্ষণ চক্ষণের সমস্যা আছে, তোর কোনো কিস্তি দিব না, তুই আমার বাড়িতে বাড়া, এখন বাড়াবো হারামজাদা।
এ রাহেন কাকা, আমাকে তুই মুখের কথা কবে না, আমার কিন্তু একটা সম্মান আছে, আমি কিন্তু একটা এনজিও চাকরি করি, আর কিস্তি তো আর মুরাদ নাই, সুন্দরী বউ বিহারে বসে রয়েছে।
হারাম দাদা, তুই এখন কথা কইতেছু, তুই এখান থেকে যাবো নাকি মাছ ভাঙবো?
হ্যাঁ রায়ন, বাস ভাঙা না, যাইতেছি।
কিস্তির টিয়া বাদ।
আর ভাবি, আমার কিন্তু সামনের সপ্তাহে ফাইনাল,
আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি।
শালা আবার আবার টাকা শালা কাছে দিবনি।
যাইতেছি।
আরে হারাম জাতি, তুই কি লজ্জা শরমের একবারে মাথা কাছে রে? কোন আর কোন সিসির সাহেব নিয়ে এসে কোলের মধ্যে বসে কিনা কথা কইতেছু?
সিস্তির সাহেব
একটা কামে ওরা মুরাত নাই, আর কিস্তি সাহেব এসে কোলের মধ্যে বসলেই তো।
ভিডিও উল্টা।
যাক, এ সপ্তাহে তো কষ্ট মষ্ট করে কিস্তির টাকা জোগাইলাম, আজকে কিস্তি দেওয়া যাবে না। কি রে শালা, আজকে এত সকালে সাহেব আসছে আমার বাড়ি?
ইনজুর সাইকেল
শালা তো যায় আমার বইয়ের গড়ে গড়ে আবার বসছে রে। আজকে আবার খবর আছে রে, আমার একদিন তো আর যে কয়েকদিন না খেয়ে আজকে। এই সোহাগী, ওই হারামজাদি কনে রে বাড়া।
বউ আছে নাকি নাই? নাই, লয়ে গেছে।
কি রে আজকে বাইরে নাই, খালি আজকে ঘরে ঢুকছে?
নিয়া পালাই কিস্তি অফিসে স্যারে, বউ নিয়ে পালাই গেছে কিস্তি না দেওয়ার কারণে।
দাঁড়া। হ্যাঁ রে ঘরেও তো দেখি না, তাহলে ওরা গেল কোনে রে? হায় হায় কি হলো রে? হায় হায় আমারে কি হলো রে?
মাথা নষ্ট, মাথা নষ্ট।
আমার বউ কোনে গেল রে? নাকি শালা নিয়ে পলাইলই রে? আমি নিশ্চিত ওই শালাই আমার বউ নিয়ে পলাইছে। আমি প্রথম দিন থেকে সন্দেহ ছিল।
এ কাকা, কি হয়েছে? কেটো কাক নিয়ে পলাইছে?
ওরে বাস্তা রে, আর কোশ না বাস্তা, আমার মনে হয় বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে বাস্তা।
কিছুটা না দিতে এটা
আমিও যে এক এনজিও থেকে লোন হচ্ছিলাম, ওই শালাই মনে হয় আমার বউ নিয়ে পলাইছে। ওই এনজিওর নাম হচ্ছে নিয়ে পালাই।
কি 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 কাকা, কি নাম কইলে আবার কও তো?
নিয়ে ফেলাই, নিয়ে ফেলাই।
ভাইস্তা নিয়ে পালাই।
হ্যাঁ কাকা, আপনার মারা সারা। আচ্ছা, ওই এনজিও সাহেব কি চিকনে চাকনা উঁচা লম্বা কালো করিয়া?
হ্যাঁ হ্যাঁ ভাইস্তা, তুমি চিনলা কে বইরা?
আরে কাকা, আমি এই মাত্র চাষটলে চা খেতে গেছিলাম, পত্রিকায় দেখি ওর ছবি বেরোছে। ও নাকি বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধরে অনেক এলাকায় ঢোকে, ঢুকে ব্যবসার কথা কয়া মানুষের বউ পটায়, পটায়া বিদেশ পাচার করে দেয়।
এ হে মানকে জিতা।
কি বাস্তা, আমি কি তাহলে বুড়া বয়সে বউটা হারাইলাম? তো প্রিয় বন্ধুরা, এই বর্তমান যুগে মানুষ চেনা বড় কঠিন, কে কখন কোন রূপ নেয় বোঝা বড় দায়।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, লোন তোলেন আর কিস্তি নেন, ভাইবা চিন্তা করেন, আমার মতো জানি শেষ বয়সে আসিয়া বউ হারাইন না।
এ সারাবেন নাকি গ্যাসের চুলা, rice cooker, pressure cooker, curry cooker, আমি কিন্তু খুব ভালো সারতে পারি এবং কম টাকায় সেরে দেই। আসেন নাকি ভাবিরা বোনেরা আমার কাছে আইগে আসেন।
দিয়ে। আসলে দর্শক, ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা আমাদের অনেক ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন আপনার মতামতটি। আজকের মধ্যে পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।